দৈন্য যে দেওয়ার এই বছর কিভাবে কি হইব বুঝি না।
কয় কেজি আনছো এখানে?
এখানে দুই কেজি
দুই কেজি। মরিচ তো মসমস হয়ে গেছে।
জুতা রাখছি আমার নাই,
হ্যাঁ,
দৈন্য মুখ দেলাইছিল
তুমি রোজা রাখছিলা? তো তোমার রোজা গেছে, ভেঙে গেছে।
গেছে গা। তাহলে এখন কি দরকার আনন্দ দিব,
খাইবা যায় ঘরে, আনন্দ যেত না
আনন্দ দিত না, তাহলে কি বলবো?
তো মনে থাকে না কে তুমি রোজা রাখছো জানো না?
আচ্ছা এখানে একটা কথা আছে, দৈন্যাটি মুখ দিছি, মরিচটা তো মুখ দিলাম না, যে মরিচটা মুখ দিলাম তাহলে বুঝলাম এটা আমি ভুল করছি, তাহলে এটা বোঝা জানিয়ে হুন্য করছি যে এটা মজা লাগে খাইতে, এটা একটা কামড় দিয়ে গেলাম, তাহলে বোঝা যেত না এখানে আমার ভুল হয়ে গেছে।
মরিচটা ভেঙে গেছি, জাল জাল জাল।
মরিচটা ভেঙে খাই দেওয়া জাল হইব নাকি তা জাল মরিচ তো এখন সস্তায়।
হুম,
তোমরা তোমরা এদিকে মরিচের দাম কেমন এখন?
দাম আছে।
দাম আছে।
আমাদের দিকে মরিচের দাম আছে।
মরিচ কিনিয়া শুকাইয়া পরে ভাঙ্গাতে হয়, কারণ হচ্ছে আমরা তো সবসময় কিনা মরিচ খাই, কেতের মরিচ খাই না।
হুম, কিনা মরিচ খাই, খেতে মরিচ খাই না।
হ্যাঁ, এখন আপনার কোন যায় কেতের না হইলে আপনি কিনেন কইতে গিয়া, মানে যেটা জমিনে শ্বাস করে, অনেকে গৃহস্থ জমিন শ্বাস করে না, আমরা তো আর গৃহস্থ না।
উম এই মরিচটা মানে আমাদের মানে গ্রামে খেতে হয়, পরে এই মরিচটা আমরা শুকিয়ে তারপরে মেশিন থেকে বাঙ্গায় আনা হয়।
আচ্ছা এটা মরিচ কটা খাইতে পারো তুমি?
এই যে দেখো মরিচটা কত চিকন, এই মরিচটার মধ্যে ঝাল আছে বুঝছো?
এটা পরে ইন্ডিয়ান বাংলা মরিচ যেটা,
এটা এটা করা কারেন্ট মরিচ, যেটা এটা কারেন্ট মরিচ, খেতে কিন্তু অনেক ভালো লাগে।
ধরবো খাইলে ইন্ডিয়ান কাঁচা মরিচ।
নেও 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 নেও, কাজ করো কাজ করো।
ইন্ডিয়ান কি মরিচ হয়? এটি বাংলাদেশের চিকন একটা মরিচ আছে না, ওই যে টাইপের না, ওইটিরে দাম বেশি করে দেখো, এটা ইন্ডিয়ান মরিচ দাম বেশি আবল তাবল।
হুম হুম,
হ্যাঁ ঘুরে কিন্তু এটি।
এটা তো বলবো। নেও নেও না, কাজ করো কাজ করো।
আচ্ছা তুমি দুইটা লো, আমি দুইটা লই। এটা তো আবার বড় মোড়া ভাঙ্গা,
তা আমার কাছে দিছো কে সব?
ওরে বাবা গন্ধ আছে শক্ত।
মসমস হয়ে গেছে, কালকে মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসবো। নাও ডালাটা নাও।
তোমার তো আসলেই বোঝা যায় না তুমি এই বাড়ির মালিক, বোঝা কাজের মেয়ে, কাজের মেয়ে একটা বাপ শরীর।
তা আমি তো কাজের মেয়ে। না না না, এটা না।
আমি তো লই না, তুমি লইছো কি লাগিয়া?
যৌথভাবে যৌথভাবে কাজ করা অনেক ভালো।
না না, যৌথ
এই যে আমার কাছে দিয়ে রাখছে, তাড়াতাড়ি করো।
যৌথ ভাবে সব কাম যৌথ ভাবে খাওয়ার সময় তো কোনো, তুমি একটা নলা খাও আমি একটা নলা খাই, ভাগ করে লাই।
হম, কম কাও, অনেক কাও।
আর ওদিকে এনে কি তাই মধ্যে কালা একটা কিতা
কাজ করতে কি কালা
গরু আড্ডি একটা অত বড়
পরিষ্কার করছি তো, মানে নেট দিয়ে অনেকক্ষণ সময় ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে পরিষ্কার করে নিছি বুঝছো।
কালো কালো কি আছে দেওয়ার আগে একটু দেখে নিও।
হুম হুম, নেও নাও, ডালা নেও হাতে।
এই এই কুরবানি তো, কুরবানি তো মরিচ টরিচ বেশি লাগে, এ লেগে কিনে লিয়ে আসি।
শুকনো মরিচ কার কার এভাবে শুকনো মরিচ এভাবে ভাঙিয়ে শুকিয়ে আনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সবাই ভালো থাকবেন।
ঈদ তো চলে আসতেছে, আর মাত্র উনিশটা রোজা রয়েছে আমরা না, আজকে রোজা এগারো।
হুম হুম।
আর খুব ভালো লাগতেছে দেখতে দেখতে রহমতের দিনগুলো চলে যাচ্ছে। আর আজকে চলে আসলাম মানে ছাদে মরিচ শুকানোর জন্য, এই জন্য মরিচগুলো নিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে নিয়ে যাবে, আমি নিবো না, আপনাদের ভাইয়াই নিবে। এই যে দেখেন সব কটা তুইছি বাইল দিয়ে আপনাদের ভাইয়াকে এখানে নিয়ে আসে।
আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।